আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব বিদআতের পারিভাষিক সংজ্ঞা নিয়ে। এর আগে আলোচনা করছি আবিধানিক সংজ্ঞা নিয়ে। তো বিদআত কি ইসতিলাহি মানা উলামায়ে উম্মত ने মুখতালিফ আলফাজ সে বয়ান কি है। বলতেছে যে যে বিদআতের পারিভাষিক সংজ্ঞা নিয়ে, মানে পারিভাষিক সংজ্ঞা দিতে গিয়ে অনেক ওলামায়ে অনেক মানে অনেক শব্দই ব্যক্ত করেছেন, কিন্তু তামাম তারিফাত কা খোলাসা এক হি হে, মানে সমস্ত সংজ্ঞার খোলাসা মাকসাদ একটি। তার মধ্যে থেকে কিছু মানে কিছু সংজ্ঞা এখানে উল্লেখ করতেছেন যে যে ইমাম নববী শারেহ মুসলিম, মানে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি যিনি মুসলিম শরীফের হ্যাঁ ব্যাখ্যা মানে সরাকারী মানে হাসি এলাকাও যিনি, তিনি বলতেছে অফিস শরঈ আহদাস ইহদাসু মা লাম ইয়াকুন ফি আহদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে বিদআত হলো এমন এমন নব আবিষ্কৃত জিনিস যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল না, সেটাই কি বিদআত। এটা ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, বিদআতের সংজ্ঞা দিচ্ছেন। তো হাফিজ ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বিদআতের তারপর আল বিদআতু মা আহদাসা ওয়া লাম ইয়াকুন লাহু আসলু আসলু ফি ওয়া লাম ইয়াকুন লাহু আসলু ফি শরীয়তি শরআতি শরঈ, যে বিদআত এমন মানে এমন নব আবিষ্কৃত যেটা শরীয়তের আসল মানে শরীয়তের মধ্যেই নেই, হ্যাঁ এটাই কি বিদআত। এটা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি এই সংজ্ঞা দিয়েছেন। আচ্ছা, তো আল্লামা বদরুদ্দিন আইনি আল হানাফি তিনি বলেন যে আল বিদআতু ফিল আসলি আহদাসু মা আমার লাম ইয়াকুন ফি জামান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে বিদআত এমন নব আবিষ্কৃত যেটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় ছিল না, যে বিষয়টা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় ছিল না তারপরে পরবর্তীতে আবিষ্কার হয়েছে, সেটাকে কি বলে বিদআত বলে। আচ্ছা, মোল্লা আলী কারি রহমাতুল্লাহ তাআলা আনহু যিনি হ্যাঁ মিরকাত হ্যাঁ মিশকাতের সারা মিরকাত হ্যাঁ লিখেছেন, তিনি বলতেছেন যে শাফি রহমতুল্লাহ বলেন যে আহদাসু মিম্মা ইউখালিফুল কিতাব ওয়াস সুন্নাহ ওয়াল আসর ওয়াল ইজমা ফাহুয়া দালালাতুন, হ্যাঁ এমন নব আবিষ্কৃত জিনিস যেটা কিতাবুল্লাহ, সুন্নতে রাসূল এবং আসারে সাহাবা ওয়াল ইজমা, হ্যাঁ ইজমা এর বিপরীত নব আবিষ্কৃত জিনিসটাই হলো কি বেদাত। হ্যাঁ নব আবিষ্কৃত কি জিনিসটাই বেদাত। হাফিজ ইবনে रजब अल हम्बली बिदात की तारीफ़ की इन अल्फाज से करते थे। अलमुराद बिल बिदअति मा अहदस मिम्मा ला अस्ल लहू फि शरीअति यदुल्लु अलैहि, যে বিদআত হলো এমন নব আবিষ্কৃত জিনিস যেটার আসল মানে যেটার মূল শরীয়তের মধ্যে নেই, সেটাই মানে সেটাই কি বিদআত। মানে বিদআতের সংজ্ঞা এখানে অনেক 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 আলেমরাই দিচ্ছেন, বাকি আলেমদের মানে ব্যক্ত বিদাত যে মানে কি মানে বিদাত কাকে বলে মানে ব্যক্ত করতে তারা বিভিন্ন বিভিন্ন কি করছেন মানে শব্দ নিজের আঙ্গিকে তারা ব্যক্ত করছেন, কিন্তু তাদের খোলাসা কিন্তু এক, খোলাসা একটাই, সেটা হলো যেটা কিতাবুল্লাহ, সুন্নতে রাসূল, আসারে সাহাবা আর ইজমা, এই এই চার মানে কিতাবুল্লাহ, সুন্নত, আসার, ইজমা, এই চারটার বিপরীত যেটাই নব আবিষ্কৃত হবে সেটাই কি বিদাত বলে গণ্য হবে। আর हाँ, अल्लामा अबू इसहाक शातिबी बिदात की तारीफ़ करते हुए और रक़म फरमाते हैं, जाल बिदात तरीक़त फ़ी दीन मुख्तलिफ़तुन तज़ाहिर शरिया बिक़स्द बिक़स्दिन बिस्सुलूक अलैहि अलैहा मा यक़सुदु बित्तरीक़ शरिया। এখন আল্লামা ইসহাক শাতিবি রহমতুল্লাহ বলতেছেন যে বিদাত বিদাত হ্যাঁ বিদাত এমন একটি পথ, দিন কি মানে হওয়া তরিকে মানে শরীয়তের এমন একটি মানে বিদাত নব আবিষ্কৃত এমন একটি পথ যে পথটা হইতেছে শরীয়তের পথের মতোই মনে করা, হ্যাঁ শরীয়তের পথের মতো মানে শরীয়তের পথের মতো মনে করে নব আবিষ্কৃত জিনিসের ওপর অটল থাকাকেই কি বলে বেদাত বলে। এবং অনেক মানে মনে অনেক আলেমরাই কী করছেন বেদাতের সংজ্ঞা বিভিন্ন রকম নিয়েছে, কিন্তু মানে প্রত্যেকটা সংজ্ঞা মানে যতগুলো সংজ্ঞা বলেছে সব সংজ্ঞার খোলাসা একটাই, যেটা নব আবিষ্কৃত কিতাবুল্লাহ, সুন্নত, আসারে সাহাবা, ইজমা এর বিপরীত সেটাই হইতেছে কি বিদাত। তো আমরা এখানে বেদাত সম্পর্কে হ্যাঁ বেদাত কাকে বলে আবিধানিক অর্থ আগে জানছি, বাকি পারিভাষিক সংজ্ঞাও কি এখন জানলাম। তো আস্তে আস্তে বেদাত কত প্রকার কী কী আছে বাকি আরও অনেক আলোচনা আছে, আমরা আস্তে আস্তে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।